সবাইকে গুড মর্নিং, কেমন আছো? আশা করি খুব ভালো আছো, আমিও ভালো আছি। S A daily my vlog channel আপনাদের অনেক স্বাগত। তো আজকের ভিডিওটা পুরো বিছনায় বসেই শুরু করে দিয়েছি। সারাদিন আমাদের সাথে থাকো আর দেখতে থাকো। ওই দেখো আমার ছা ঘুমাচ্ছে, দেখেছো? এই দেখো, এই দেখো, কম্বল মুড়ি দিয়ে ফ্যান চালিয়ে ঘুমাচ্ছে। আর এখন বাজে কটা জানো? সাতটা বাজে। আজকে দেরি হয়ে গেছে, চলো ঝটফট উঠে যাই, কাজে হাত দিই। কত বাসি কাজ আছে, দৌড়ে জল দেওয়া, উঠোন ঝাড়ু দেওয়া, ঘর ঝাড়ু দেওয়া, বাসন মাজা, ঘর মোছা, ওই ঘর মোছা, স্নান করা, পুজো দেওয়া, তারপরে কি চা খাবো। আর আজকে মাথায় শ্যাম্পু করবো, তো দেরি করলে হবে না, চলো তাড়াতাড়ি চলো, কাজগুলো আগে করে নিই। উঠে গেলাম। তো দেখো ঝাড়ু দিচ্ছি। অনেকটা কাজ গুছিয়ে নিয়েছি। বাইরে যেমন ঝাড়ু দেওয়া, জল ছিটানো, গোপালের ঘর ঝাড় দেওয়া, এখন আমাদের এই ঘর ঝাড় দেবো, এই ঘর, তারপরে মুছে আবার ওই ঘরে যাব। এদিকে দেখো বালতিতে জল দিয়ে জল নিয়ে চলে এসেছি ঘর মুছবো বলে। দেখো কত আরাম, বসে বসে ব্রাশ করছে। একটু তাকাও, ওই দেখো ঘুমায় ঘুমায় তাকাচ্ছে, দেখেছ? আমার ঘর মোছা শুরু হয়ে গেল। এদিকে দেখো এক পাল কুকুর সকাল থেকে দৌড়দৌড়ি করছে, কেন কি জানি। চলে এসেছি রান্নাঘর মুছতে। আগে জানো হাত দিয়ে মুছতাম, এখন অনেকগুলো ঘর হয়েছে, তারপরে তোমার আমার তো হাত দিয়ে মুছতে ভাল লাগে। তোমাদের দাদা ভাই কি করেছে বলে, এত ঘর হাত দিয়ে মুছলে নাকি শরীর খারাপ করবে, মাজা কোমর ব্যথা করবে, এর জন্য যাওয়ার সময় ডান্ডা কিনে দিয়ে গেছে।
চলো ঘর মোছা তো হয়ে গেল, বিছনাটার অবস্থা দেখো। এবার বিছনাটা গুছিয়ে নিই। রাত্রে এত গরম পড়েছে তার জন্য মশারি টানাইনি। দেখো না, ফ্যান ছাড়া এক সেকেন্ডও থাকা যাচ্ছে না। এই বিছনা তুলে তারপরে যাবো গোপুর ঘর মুছতে। তো দেখো আমার ফাইনালি পুরো বিছনাটা গোছানো হয়ে গেল। বিছনাটা কিন্তু গোছানো থাকলে দেখতে একটা আলাদাই ঘরের সৌন্দর্যই পুরো বেড়ে যায়। আর কালকে যেন আমরা কালকে গোবরডাঙ্গা দেব এসেছিলো, তো দেখতে গেছিলাম, কিন্তু দেবকে ভিডিও করেছিলাম। এত রোদ, এত গরম, আর রোদ, দেব তো অনেক উঁচুতে গাড়ি গাড়ির মাথায়, আর যেই ওখানে মানে ফোনটা উঁচু করেছি পুরো কালো, দেবকে দেখাই যায়নি, যার জন্য আর ভিডিওটা ছাড়া হয়নি। তো আমার দেখো ফাইনালি এই ঘর পুরো কমপ্লিট, ঠিক আছে? পুরো ঘর গোছানো, ঘর মোছা, ঘর ঝাড়ু দেওয়া পুরো কমপ্লিট। আর আমার এই যে সোনা সোনা বসে আছে, হ্যাঁ সোনা এটা। এবার চলো গোপুর ঘরটা মুছে নিই। দেখো আজকে তো বুধবার, তোমাদের তো বলতে ভুলেই গেছি। আর বুধবার আমার ছেলের পড়া থাকে না, আর যেহেতু ও উঠে গেছে এখন বলছে আমি চা খাবো, তো আমারও তাই ওর সাথে চা খেতে হবে। আমি স্নান না করে পুজো না দিয়ে চা খাই না, কিন্তু এখন আমি যদি স্নান করব, পুজো দেব, প্রায় নটা সাড়ে নটা বেজে যাবে, ততক্ষণ তো আর ওকে ওয়েট করা যায় না। তো ভাবলাম এই নাও, ও বলছে আমি শুধু বিস্কুট দিয়ে চা খাবো না, কুড়ি টাকা দিলাম, গোপালের জন্য একটা লাড্ডু আনবা, আর হচ্ছে আমার জন্য একটা কেক, আর তোমার জন্য একটা তোমার পছন্দ মতন খাবার। তো যাও। আর আমাদের তো একদম পাশেই দোকান, ছেলে যে দোকানে চলে যাচ্ছে, আর আমি আমার গোপুর ঘরটা মুছে আসছি। ওই দেখো ছেলে দোকানে যাচ্ছে। দেখো ছেলেই চা করছে, আমি হচ্ছে তার ততক্ষণ গোপালের ঘরটা মুছে আসি। চলে আসলাম গোপালের ঘরে। দেখো গোপাল এখন ঘুমোচ্ছে, ঘরটা মুছে নিই।
আর এই ঘরে আমি ঘুম থেকে উঠেই আগেই ওই গেট খুলে চলে আসি, এসে এ ঘরে যত দরজা জানলা সব খুলে পর্দাগুলো সব সরিয়ে দিই, তারপর ঝাড়ফাড় দিয়ে তারপরে যাই। লাস্টে গোপালের ঘর মুছে তারপরে আমি স্নান করতে চলে যাই। কিন্তু আজকে তো ছেলের পড়া নেই বললামই, চা খাবে, একা একা খাবে না। আর আমার না খুব ঠান্ডা লেগেছে মনে হচ্ছে, কালকে দীপকে দেখে এসে স্নান করেছিলাম ওই চারটের সময়। চলো ঘরটা মুছে নিই, তারপরে চা খাবো। তো দেখো আমার এই ঘর তো পুরো মোছা হয়ে গেল, কিন্তু জানো আমি এই ঘরটা প্রতিদিন মুছি না, এটা বৃহস্পতিবার করে মুছি, প্রত্যেক দিন ঝাড় দিই। আর এই ঘরটা তো ব্যবহার হয় না, এই আসি একটু জানলাগুলো হয়তো দিই খুলি, ঘরটা ঝাড় দিই, একটু মেশিনে কোনো সময় কাজ থাকলে একটু মেশিনে কাজ করি। তোমার দাদাভাই যে কদিন ছিল এই ঘরে খাওয়া দাওয়া করতাম, কী বলো ছেলে আর আমি ওইখান থেকে আবার টেনে নিয়ে এসে এখানে খাওয়া, যখন এই ডাইনিং টেবিল ওই ঘরে শিফট হবে তখন তো খাবোই। তো চলো ছেলে মনে হয় চা করে আমাকে ডাকছে, মা চা হয়ে গেছে, আমারও কমপ্লিট। স্নান করেই চাটা খেতাম, কিন্তু আজ আর হলো না। আজকে যেন গাছের ফুলগুলো সব নিয়ে গেছে। মানুষের কি বিবেক আমি এটাই বুঝে পাই না, যে বাড়িতেও তো ফুল পুজো দেয়। ওই পাশে একটা সাদা গাছে ফুল ফোটে, সেই গাছটাতে একটাতেও ফুল নেই, একটাতেও নেই। দেখবে ওই দেখো গাছটা পুরো পরিষ্কার করে নিয়ে চলে গেছে। দেখো কত কড়ি দেখেছো, অথচ একটাও ফুল ফোটেনি। আর একটা জিনিস দেখাবো জানো, শখ করে খুব কাঁচকলা গাছ লাগিয়েছিলাম যে বাড়িতে কাঁচকলা হবে, হ্যাঁ হয়েছিল, কিন্তু দেখো গাছটা ঝড়ে হাওয়ায় ভেঙে গেছে। আর এমন সময় ভেঙেছে না এ খাওয়া যাবে না কিছু করা যাবে। চলো ছেলে ডাকছে, কি হয়েছে? দুটো দেখো চা নিয়ে হাজির, প্লেটটা সাজিয়ে দেখেছো, ক্রিম রোল, একটা কেক, বিস্কুট, দু কাপ চা। চলো চাটা খেয়ে নিই। কত ভাগ্যবান বলো তো, ছেলে চা করে খাওয়ালো, খাওয়ায় ও অনেক ছোটোর থেকেই আমাকে চা করে খাওয়ায়।
দেখো সকালবেলা তো সেই কাজ বাজ করে স্নান টান করে পুজো দিয়েছি, পুজো দিয়েছি সকালে খাবো, খেয়েছি। খাওয়া দাওয়ার পরে বাড়ির থেকে ফোন এসছে বাবার খুব শরীর খারাপ। এবার যেহেতু যেহেতু দেখতে গেছি, এবার এত শরীর খারাপ হসপিটালে ভর্তি করতে হবে। আর তোমাদের সামনে আসতে পারিনি। তারপর বাবাকে সিধা হসপিটালে নিয়ে গেলাম। হসপিটাল থেকে সেখানে ভর্তি করে আবার সেই দু ঘন্টা পরে আবার দেখতে হবে। তো একেবারে আবার চারটের সময় টাইম দেখার, চারটের সময় দেখে তারপরে এই বাড়িতে আসলাম।
उन गुंडों से क्या कुछ लेना देना है? मैं उनके साथ घूम रहा था। एक माँ के नाते तुम्हें बोलना चाहिए, अरे बेटा तुम्हें लगी तो नहीं, ऐसा पूछना चाहिए तुम्हें।
তো সারাদিন আর তোমাদের সামনে আসতে পারিনি, এই আসলাম।
वो लोग कौन थे?
তো যাই হোক, তোমরা ভিডিওটা ভালো লাগলে একটু লাইক করো, শেয়ার করো।
अरे अरे खून तो नहीं निकला ना?
আর যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো।
मुझे लगा कि वो लोग हैं वहाँ। अरे खून निकला है। आंटी देखना क्या है?
আর ছেলের জন্য বলেছে মা আমার জন্য খাবার নিয়ে আসবে, ওকে একা বাড়িতে রেখে গেছিলাম জানো
दारू दारू है झूठी खोटू और तोड़ते उसके लिए माँ की थोड़ी सी कमर टूट।
তো। লিচু নিয়ে এসেছি গোপালের জন্য, আর ছেলের জন্য যে সিঙ্গারা নিয়ে এসেছি। ছেলে সিঙ্গারা দিয়ে মুড়ি দিয়ে খাচ্ছে, আর আমিও একটু সিঙ্গারা খাচ্ছি। আমরা সেইভাবে সেরকম খাওয়া হয়নি। তো এসে স্নান করলাম, করার পরে কালকে আবার বৃহস্পতিবার, বেলপাতা, দুব্বো, তুলসী পাতা, আমের সরাত এগুলো সব তুলে তুলসী মন্দির ধুয়ে রেখেছি।
तुम ठीक तो हो ना? आपका बहुत बहुत शुक्रिया। वैसे नैनी पहले से अभी ठीक है, पर आप इसका ध्यान रखिएगा। घर जाना है, घर जाके आराम करना।
এখন সন্ধ্যা দিয়ে ঠাকুরের বাসনটা মেজে রাখবো। কালকে যদি আবার সকালে যেতে হয় হসপিটালে, তো ওই জন্য কাজটা গুছিয়ে রাখতে হবে।
कितनी अच्छी बात है कि तुम अब ठीक हो नैनी। अरे हाँ, उस खरगोश पर अब डिस्काउंट मिल रहा है, तुम्हें चाहिए ना?
আর সকালে যা রান্না হয়েছিল তাই ছেলে একা একা খেয়েছে।
नहीं, मुझे वो नहीं चाहिए।
তো ছেলেকে বলেছিলাম ঘর থেকে তুমি বেরোবে না,
ऐसा क्यों? पर तुम्हें तो वो बहुत पसंद था। पसंद तो था, पर मेरे पास पहले से ही बहुत सारे हैं।
তো বেরোয়নি। আমার ছেলে তো খুবই ভালো। তো একটু সিঙ্গারা নিয়ে এসেছি গরম গরম।
चलो ठीक है नैनी, आज तुम बस आराम करो। वैसे तो मुझे बड़े लोगों के साथ रहना पसंद नहीं, पर कोई बात नहीं, मैं कुछ दिनों बाद नैनी के साथ फिर रहूंगा।
তাহলে ভিডিওটা এখানে শেষ করে দিচ্ছি। পুরো ক্লান্ত জানো, এত গরম।
ये शिनचैन कहाँ चला गया?
তারপর জানো তো হসপিটাল মানে ভিড়, জায়গায় যায়,
मैं यहाँ हूँ। स्वागत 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 है। मैं यहाँ हूँ।
খুব টায়ার্ড।
ये बहुत ही प्यारा है। आप सबका स्वागत है।
সন্ধ্যা দিয়ে ভাবছি আধা ঘন্টা একটু শুয়ে নেব, তারপর উঠে রান্না করব।
मैं यहाँ हूँ। स्वागत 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 है।
তারপরে
शिनचैन मतलब मैं यहाँ हूँ।
কালকে যদি আবার সকালে যেতে হয় যেতে হবে।
ये है बिजनेस में मार्केटिंग करना।
তাহলে আমাদের ভিডিওটা একটু লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো। যারা এখনও সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ সাবস্ক্রাইব করো।
गर्लफ्रेंड जब नहीं
টাটা।